হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা অনেকে থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর যাচ্ছি বিয়েবাড়ি অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে। তো দেখতে পাচ্ছ এদিকে আমার ননদ রেডি হয়ে গেছে। আর আমিও যখন রেডি হয়েছিলাম না, তখন কোনো ভিডিও করতে পারিনি। আর আমার ছেলে না ভীষণ দুষ্টামি করছিল তখন। তারপরে দেখতে পাচ্ছ আমি বারান্দায় বেরোয় একটু ভিডিও করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা পৌঁছে গেছি। পৌঁছেই দেখতে পেলাম যে ওরা জল ভরাতে যাবে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, ওরা জল ভরাতে চলে গেছে, আমি আর তখন যাইনি, কারণ হচ্ছে আমার ছোট ছেলেকে নিয়ে এসেছি এখানে। তো ছোট ছেলেকে নিয়ে জল ভরাতে যাওয়া আমার দ্বারা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক দূর কিন্তু ওরা হেঁটে যাবে, আর ও কিন্তু একদমই এইগুলো পছন্দ করে না। তারপরেও কিন্তু ও না বেশিক্ষণ এখানে বসে নেই, ওকে ঘরে আবার পৌঁছে দিতে হয়েছে আমাকে।
এবার আমরা ভবনে চলে এসেছি। জলভরা থেকে সিধা ভবনে চলে আসা হয়েছে, কারণ হচ্ছে এখানে স্নানটা করানো হবে। আর তোমরা দেখতে পাচ্ছিলে এখানে মানে অনেকেই জানে না বাসাতে হবে না ভবনে হবে স্নানটা করানো। তো এখানে এসে দেখতে পেলাম এদিকে সব কিছু রেডি হয়ে আছে, আর অনেক লোকজনও চলে এসেছে। আর ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ টাবটা বসানো হয়েছে, ও এখানে বসে স্নান করবে। তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে তোমরা এখানে যে কেকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো গায়ে হলুদের অনুষ্ঠানের কেক না, ওইটা হয়েছে আমাদের ব্রাইডের ভাইয়ের আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ওর ফ্রেন্ডরা ওরকে সারপ্রাইজ দিয়েছে এই কেকটা। তারপরে মাসিমণি এসে বলছেন যে কেকটা কেটে নাও, অনেক লোকজন আসবে, তারপরে আরও তো অনেক কাজ রিচুয়াল আছে গায়ে হলুদের। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেকটা কাটা হয়ে যাচ্ছে। তো ভাবলাম আমি কি আর ভিডিও করব না, গায়ে হলুদের অনুষ্ঠানে এসে এরকম একটা স্পেশাল দিন, সুন্দর মুহূর্তটা কেন আমি ক্যামেরা বন্দি করবো না। এদিকে দেখতে পাচ্ছ কেকটা কাটানোর পরে মানে ও কিন্তু মাসিমণিকে খাইয়ে দিতে চেয়েছিল, তারপরে মাসিমণি বলেছে না আজকে তো তোকেই খাইয়ে দেবো প্রথমে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ কনেকে নিয়ে ওর বান্ধবীরা বাসা থেকে চলে এসেছে। আর আমি কিন্তু আর বাসায় যাইনি, ছেলেকে আমার বাসাতে দিয়ে তারপরে আমি কিন্তু ভবনে চলে এসেছি ওদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, কারণ এখন ওর স্নানের টাইম হয়ে গেছে। আজকে না ওকে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছ শাড়িটাও যে পরেছে না, খুব সুন্দর শাড়ি পরেছে গায়ে হলুদের জন্য, একদম পারফেক্ট। আর ওকে না এত সুন্দর মানিয়েছে কি বলবো, ওকে না প্রত্যেকটা এই মঙ্গলাচরণের দিনেও যে শাড়িটা পরেছিল এত সুন্দর লেগেছে, আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে যে শাড়িটা পরেছে ভীষণ সুন্দর। তোমরাও কমেন্ট করে জানিও শাড়িটা কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
বন্ধুরা, স্নানের সময় আমি আর কোনো কথা বলি নাই, তোমরা সুন্দর করে ভালো করে স্নানটা দেখেছো নিশ্চয়ই। তারপরে দেখতে পাচ্ছ ওরা কিন্তু ওইদিকে চলে গেছে। আর এখানে দেখতে পেলাম একটা ডগ, ভীষণ সুন্দর, এত কিউট কি বলবো তোমাদেরকে, তার জন্য ওকে একটু ভিডিও করে নিলাম। তারপরে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি স্টলে। আর স্টলে এসে যার যেটা ভালো লেগেছে, আমি কফি আর পকোড়া খেয়েছি, অনেকে মিষ্টি খেয়েছে, আমি কিন্তু মিষ্টি একদমই পছন্দ করি না। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওকে এবার গয়না পরানো হয়ে যাবে। তো তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। adivash এর স্নান তো হয়ে গেছে, এবার ওকে কিন্তু শাঁখা পলাটাও পরানো হয়ে যাবে। তাছাড়া হচ্ছে বাকি গয়নাগাটি যা আছে সবগুলোই কিন্তু এখন পরিয়ে দিবে। তাহলে চলো বন্ধুরা, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। গয়না পরানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ, দেখতে না ভীষণ সুন্দর ভারী মিষ্টি একটা বউ লাগছে। আর এদিকে না মানে গায়ে হলুদ তো নিয়ে এসেছে ছেলের বাড়ি থেকে, তো ওরা কিন্তু একটা কেকও নিয়ে এসেছে সাথে। তো দেখতে পাচ্ছ ওর দুই ননদ দুই পাশে বসে আছে, আর ওকে দিয়ে কেকটা কাটানো হচ্ছে। সেই মুহূর্তটাও ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো দেখতে থাকো তোমরা আমার পুরো ভিডিওটা।
তারপরে তোমরা এই যে কেকটা দেখতে পাচ্ছ, এটা হয়েছে পুরো ব্রাইডের টিম থেকে পাওয়া কেক। তো দেখতে পাচ্ছ ব্রাইডের জন্য এত সুন্দর করে একটা কেক সিলেক্ট করা হয়েছে, আর দেখতে না ভীষণ সুন্দর হয়েছে। তো সবাই মিলে আমরা এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। কেক কাটার সময় ভিডিওটা করতে পারিনি, অনেক মানে ফুর্তি আমোদ করেছে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা ধামাল নৃত্য দিতে চলে এসেছি। আর এখানে এসে ভিডিওটা আমি খুব ফাস্ট করেছি, কারণ হচ্ছে এত লম্বা ভিডিও তোমরা কেউ দেখবে না। তাছাড়া আমি এখানে কোনো গানও দিতে পারি নাই, যদি আমার এই ভিডিওতে কপিরাইট চলে আসে অনেক ভয়ে কিন্তু আমি আর এই গানগুলো দেই নাই। তো আমরা কিন্তু অনেক আনন্দ ফুর্তি মজা করেছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ এখানে কিছুটা হলে। আর ক্যামেরা রাখার জায়গাটা খুব একটা ভালো হয় সিলেক্ট করতে পারি নাই। তো যাই হোক, আনন্দ ফুর্তির মুহূর্তটা এরকমই কিন্তু হয়। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্রাইডকে নিয়েও ধামাল দিয়েছি। ধামাল নৃত্য না দিলে আমাদের adivash কখনো সম্পূর্ণ হয় না। গানগুলো দিয়ে যদি ভিডিও করতে পারতাম অনেকটাই সুন্দর হতো, কিন্তু অনেকটা সুন্দর হতে গিয়ে যদি আমার অনেকটা খারাপ হয়ে যায়, তার জন্য আমি কিন্তু আর গান দেই নাই। গানগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। তারপরে আবার এক দুটা নাচেরও ভিডিও করে নিয়েছি শর্ট শর্ট করে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে নাচ করছিল গানের সাথে। গান তো বলেছি না দিতে পারি নাই, খুব দুঃখিত আমি, কিন্তু নাচগুলো না এত সুন্দর করেছে না, মানে প্রত্যেকটা নাচই সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ সোহাগ চাঁদ বন্দনী ধ্বনি, এটাই মনে হচ্ছে এই গানের, আমার পুরো মনে পড়ছে না। আচ্ছা যাই হোক, তারপরে এই নাচটা দেখে মনে হচ্ছে লজ্জা লজ্জা শুনিয়ে লজ্জা লজ্জা এটাই হবে। তো দেখতে পাচ্ছ ওরা কিন্তু ভীষণ সুন্দর করে নাচ করছিল। আমি এই মুহূর্তটা কিন্তু ভিডিও করে দিয়েছিলাম, খুব মজা খুব আনন্দ ফুর্তি করেছি। তো আজকে কিন্তু ব্লগটা খুব একটা লম্বা করব না, এখানে শেষ করতে হবে। আজকে যদি আমি ব্লগটা বেশি লম্বা করে নিই তাহলে তোমরা কিন্তু কালকে আর কেউ আমার ব্লগ দেখতে চাইবে না, বিয়ের ব্লগটা। তো যার জন্য আমি কিন্তু ব্লগটা এখানেই খুব একটা বেশি লম্বা করে নিই, এখানে শেষ করছি। আর এদিকে দেখতে পাচ্ছ এবার আমি ব্রাইডকে tata bye bye good night জানিয়ে এবার আমরা সবাই কিন্তু এখান থেকে বেরোয় পড়েছি। আমরা একসাথে যে কয়েকজন গিয়েছিলাম আমরা কিন্তু এবার বেরোয় পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ মাসিমণি এখানে দাঁড়িয়ে আছেন, তো মাসিমণিকে সবাই মাসিমণির কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। তাহলে চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই। শুভরাত্রি।